আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ, তেমন বেশি ভালো না, মোটামুটি জ্বর, ঠান্ডা, কাশি, গলা ব্যথা, মাথা ব্যথা আছি সব মিলে আলহামদুলিল্লাহ। তা ভাই, সুস্থতা যে কত বড় নিয়ামত, আল্লাহ তাআলার কত বড় নিয়ামত সুস্থতা, এটা যে অসুস্থ না হয় বুঝে না। এই জন্য ভাই সবসময় আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি, এই জন্য শুকরিয়া আদায় করতে হইব। আজকে আসছি, আমরা প্রবাসে অসুস্থ হইলে কি করি ওই কথাগুলো বলার জন্য। তো ভাই ডিউটি করে আসছি, ডিউটি করে আইয়া রান্না করলাম। এই জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, গলা ব্যথা এগুলো নিয়ে রান্না করলাম। মায় নাই ভাই এই জায়গায়, যে আসলাম, সারাদিন ঘুরলাম ঘারলাম, আড্ডা দিলাম, বাড়িতে আইলাম, মায় ভাত বাইরে দিল, ভাত খাইলাম। এই জায়গায় ভাই নিজেরই রান্না করতে হয়, নিজেরই খাইতে হয়। তা বাড়িতে থাকতে যদি কখনো জ্বর হইতো, মাথা ব্যথা হইতো, গলা ব্যথা হইতো বা ঠান্ডা লাগতো, তা বাড়িতে শুয়ে থাকতাম। কিন্তু আজকে কাজ করে আসছি, জ্বর, মাথা ব্যথা, ঠান্ডা, গলা ব্যথা নিয়েও কাজ করে আসছি। কাজ করতে হইব, কারণ আসছি কাজ করতে। তা বাড়িতে থাকতে জ্বর এলে শুয়ে থাকতাম, মায়ে জলপট্টি দিয়ে দিত, মাথায় পানি দিয়ে দিত, কাশি গলার এই জায়গায় সরিষার তেল দিয়ে দিত, তারপর হচ্ছে পায়ের নিচে সরিষার তেল দিয়ে দিত, নাকে সরিষার তেল দিয়ে দিত যে ঠান্ডা কমার জন্য। কাশি আদা এনে দিত যে আদা খা, তারপর হচ্ছে লবঙ্গ খা, এগুলো আইনা দিত। তো এই জায়গায় ভাই জ্বর ঠান্ডা হইলে কেউ মাথায় পট্টি দিয়ে দিব না, নিজের মাথায় নিজে জলপট্টি দিয়া শুয়ে পড়তে হইব। এই জায়গায় মাথায় পানি দিতে হইলে কেউ পানি দিয়া দিব না, নিজের মাথায় নিজে পানি দিতে হইব। সারা রাত ডিউটি করে আসলাম, ডিউটি করার পরে এই মাথা ব্যথা, জ্বর, ঠান্ডা নিয়েও রান্না করতে হয়েছে, কারণ খাইতে হইব, ডিউটি করতে হইলে খাইতে হইব।
একদিন হচ্ছে বাড়িতে থাকতে প্রচণ্ড কাশি, সারা রাত কাশির জন্য আমি ঘুমাইতে পারি না, কিন্তু বলি নাই। হঠাৎ মা ঘুম থেকে উঠে শুনে যে আমি কাশতেছি, অনেক কাশতেছি, কাশির জন্য আমি ঘুমাইতে পারি না। মা সরিষার তেল নিয়ে আইছে, আইসা কয়, পুত্রে ঘুমাইতে পারতাছস না, সরিষার তেল দে, উঠ। তা গলার নিচে সরিষার তেল দিয়া দিই, পায়ের নিচে সরিষার তেল দিয়ে দিছে, গলার নিচে সরিষার তেল দিয়া দিছে, নাকে সরিষার তেল দিয়া দিছে। তারপরে মা কইতাছে যে কিছু খাবি, কিছু খা, ঘরে কি আছে, আইনা দিতেছে বিস্কুট চানাচুর খাইতে দিতেছে। তারপরে হচ্ছে মাথায় জলপট্টি দিয়া দিত। সারাদিন শুয়ে থাকতাম, আর কিছুক্ষণ পরে পরে আয় কইতো, ফুত জ্বর ভালো হইছে, মাথা ব্যথা কমছে, ঠান্ডা কমছে, কি খাবি? চানাচুর মাখাই দে সরিষার তেল দিয়া, মুড়ি মাখাই দেই কাঁচামরিচ দিয়া, সরিষার তেল দিয়া। তারপরে কি খাইতে ইচ্ছা করে, জ্বর আইলে তো মুখে তেমন রুচি থাকে না, খাইতে ইচ্ছা করে না। তা তোর কি খাইতে ইচ্ছা করে ক, কাউরে দিয়ে দোকান থেকে আনাই, নিয়ে এসে দি তুই খা। তা এই জায়গায় ভাই রুমমেট আছে, রুমমেট আছে, কিন্তু ওরও কাজ আছে। কেউ আপনার জন্য বইসা থাকবো না, বা আপনার যত্ন করার জন্য কেউ বইসা থাকবো না। আপনার নিজের যত্ন নিজেরই করতে হইব, নিজের রান্না নিজেরই করতে হইব, হ্যাঁ, নিজের খাবার নিজেরই খাইতে হইব। তা বাড়িতে থাকতে মা কত যত্ন করতো, তা আমি তেমন ওষুধ খাইতে চাইতাম না। মা কত ওষুধ আইনা দেই, ডাক্তাররে কল দিমু, ডাক্তাররে কমু আইতো। তা আমি আসলে ওষুধ তেমন খাইতে চাইতাম না, কারণ আমি চিন্তা করতাম যে যতক্ষণ দেখি যদি অসুস্থতা বাড়ে তাইলে ওষুধ খামু, আর যদি এমনিতে কইমা যায় তাহলে তো কইমা গেল, এরকম চিন্তা ভাবনা করতাম। আমার ওষুধ খাইতে ভালো লাগতো না। মা কিছুক্ষণ পর পর আগে কইতো যে ওষুধ খা, মাথা প্রচণ্ড ব্যথা, বেশি ব্যথা, মাথায় পানি দিয়ে দিমু, বালতি দিয়ে পানি আইনা মাথায় শুয়ে থাকতাম, মাথায় আইনা পানি দিয়ে দিত। এটাই প্রবাস ভাই, কেউ নাই আপনার জন্য, আপনি আপনার জন্য কেউ না।